হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sakawat Munan, welcome to my another video. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। সো আজকে আপনাদেরকে অসাধারণ অসাধারণ একটা দৃশ্য দেখাবো। সো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সৌদি আরব মক্কার আজিজিয়া, যেটা মক্কার অনেক অনেক নাম করা একটা জায়গা। আপনাদেরকে আজকে আমি দেখাই। এই যে দেখতেছেন, আর এদিকেও আছে সবগুলো আপনার এই যে সব বিল্ডিং। আর ঠিক এই সাইডে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এর ওই পাশে আছে আপনার হচ্ছে মিনা, আর এদিকে হচ্ছে আরাফার ময়দান। এই যে হয়তো একটু একটু দেখা যাচ্ছে মিনার যে তাঁবুগুলো আছে সবগুলা। আর এটা হচ্ছে মিনার এই যে বাউন্ডারি, ধরতে গেলে প্রচুর পরিমাণ মারাত্মক লেভেলের একটা সৌন্দর্য জায়গা এটা। এটা হচ্ছে আজিজিয়া, যেটাকে জনুবিয়া নামক স্থান এটা। আর ঠিক এদিকে যে জায়গাটা দেখা যাচ্ছে, যে যে টাওয়ারগুলো দেখা যাচ্ছে পাহাড়ের ওই পাশে হচ্ছে হারাম শরীফ। এই পাহাড়ের জন্য এই যেটা ওয়াচ টাওয়ার আছে এটা দেখা যাচ্ছে না। সো আরও একটা সুন্দর দৃশ্য দেখা আপনাদের। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন অনেক সুন্দর একটা হাদিকা। আর এদিকে হচ্ছে সব রোড। এটা হচ্ছে আবাসিক এলাকা, মারাত্মক লেভেলের সুন্দর। আসলে এটা হচ্ছে আমাদের নতুন একটা, আমাদের কোম্পানির নতুন একটা হোটেল, যেটা তার আসলে আমরা আসছি দুই তিন ধরে এখানে কাজ করতেছি আমরা। তো দেখলাম ছাদের উপর উঠে দেখলাম অনেক মারাত্মক লেভেলের একটা সুন্দর সৌন্দর্য একটা দেখা যায় এখান থেকে। আমি ভাবলাম আপনাদেরকে না দেখালে হয় না, তো আমার সব কিছু আপনাদেরকে দেখাই। দেখেন, আসলে দুপুরের পর আমি একবার উঠছিলাম, প্রচুর পরিমাণ গরম, তেতাল্লিশ ডিগ্রি। সো যার কারণে আপনাদেরকে দেখাতে পারে নাই। আমি ভাবছি মাগরিবের আগে অর্থাৎ আসরের পরে যে সময়টা আছে বিকালবেলার প্রচুর পরিমাণ সুন্দর হবে। যে দেখেন আসলে এতগুলো ছাদ, তবে একটা মানুষ দেখা যাচ্ছে না। আসলে দিনের মধ্যে সৌদিরা বিভিন্ন কাজে ব্যস্ত হয়, দিনের মধ্যে বের হয় না তেমন, ঠিক মতো দেখা যায় কিনা জানি না। এগুলো হচ্ছে আবাসিক এলাকা, প্রচুর পরিমাণ সুন্দর। সো আমার সাথে আছে আরও অনেকে আছে, সো এদেরকে এখন সামনে আনতে পারতেছে না কারণ এরা কাজ করতেছে। সো দেখি নাইটের ভিউটা আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করবো আমি। সো এখন একটু পরে সূর্যাস্ত হবে, দেখেন পাহাড়ের জন্য দেখা যাবে না আর কি, মারাত্মক লেভেলের একটা জায়গা।
অনেক সুন্দর আসলে এই জায়গাটাতে অনেক ভালো লাগে। এখানে যখন লাইটিং হবে এখানে রাত্রে আরো অনেক বেশি সুন্দর লাগবে। সো আমি এখন ভিডিওটা শেষ করব। সো আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নাইটের ভিউটা আপনাদেরকে আমি অন্য একটা ভিডিও দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? এই যে দেখেন কত বড় বড় দালান, এগুলো আসলে নতুন করতেছে এখন, পুরাতনও আছে কয়েকটা এখানে। সুবিশাল উঁচু, মাশাআল্লাহ। সো গাইস, এই ভিডিওটা আজকে এ পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।